এই তো আর নইল দিরি আনলায়া। আর আমি বিটি বিটি না পাই নাকি আর?
পারিব, পারিব। হ্যাঁ, গান গাইতে পারি।
লাগাই আমার, রেকর্ডিং।
না, না,
লাগাই আমার। দমক বাই গিয়ে।
না, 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 গা, গা, গা।
ও ভাই, উডর লিপস্টিক লাগাইব, চুগত সুরমা কাজল দিব, গালো সাইনা দিব লাল, সুন্দর লাগিব লাই। এত সাজা সাজের তারা উগ্গা জামাইলাই, এত সাজা সাজে তারা উগ্গা বেড়ালাই। আবার বিয়া তামাইয়া ফুয়াইন ওইয়ে বেশি শিয়ানা, রোহিঙ্গা ক্যাম্প সরি গরি খুইল্লে ফেমর কারখানা, যে চাইব তারে দিব, যে চাইব তারে দিব, নগরে ক্যারে মানা, এত সাজা সাজে তারা উগ্গা জামাইলাই। তো আবার বেইনা গতি নেলি যাইব, সরি যাইব বলি হই, সনা সিনসি একান রিজার্ভ গরি কেলা তলি কা যাগই। <clears throat> অ ভাই, বেইনা গতি নেলি যাইব, সরি যাইব বলি হই, সিনসি একান রিজার্ভ গরি সুগন্ধা বিষ খা যাগই। মনর হামান সারাই ফিরি, টাইম মজিন যাইব গরত। এত সাজা সাজের তারা উগ্গা জামাইলাই। ও ভাই, কি হইয়ুম আঁই দেশর হতা, আঁত্তুন হইতে মুগত ভাষা নাই। নিজর জামাই ঘুমত রাখি বার্মিকা দে লাইন লাগাই। ও ভাই, ওই জিরিয়া তুরুস্কুওয়ালা হত আশা যার ফুরাই। এত সাজা সাজের তারা উগ্গা জামাইলাই। আবার আঁই ফেরদৌসে হই এক্কান হতা, তোঁয়ারার মনত রাখিবা, যারা গরে ক্যাম্পর সরি ফুয়াল্লাই বউ ন বানাইবা। এগুনর সো বিশ্বাস তো নাই, এ নারীর সো বিশ্বাস তো নাই, ফথে ঘাটে যার কান্দাই। এত সাজা সাজের তারা উগ্গা জামাইলাই। এদিন সাজা সাজের তারা উগ্গা জামাইলাই। উডর লিপস্টিক লাগাইব, চুগত আইলাইনার দিব, গালো সাইনা দিব লাল, সুন্দর লাগিব লাই। এত সাজা সাজের তারা উগ্গা জামাইলাই। এত সাজা সাজের তারা উগ্গা জামাইলাই।